ডাকসু নির্বাচনে চারটি হল সংসদ নির্বাচনের ফল পাওয়া গেছে। এর মধ্যে মুহসিন হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, জিয়াউর রহমান হলে ছাত্রলীগ সহ সভাপতি ও সাধারণ সম্পাদক পদে জয়ী হলেও হেরে গেছে ফজিলাতুন্নেসা মুজিব হলে। এই হলে সাধারণ শিক্ষার্থীদের স্বতন্ত্র প্যানেলের প্রার্থী রিকি হায়দার আশা ভিপি পদে জয়ী হয়েছেন। তবে জিএস পদে ছাত্রলীগের সারা বিনতে জামাল জয়ী হন। হলগুলোর নির্বাচনের দায়িত্বে থাকা হল সংসদ রিটার্নিং অফিসাররা এই ফল ঘোষণা করেন। হাজী মোহাম্মদ মুহসিন হলে সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন ছাত্রলীগ সমর্থিত প্রার্থী শহীদুল হক শিশির। জিএস নির্বাচিত হয়েছেন একই প্যানেলের মেহেদী হাসান মিজান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল সংসদে ভিপি পদে ছাত্রলীগের আকমল হোসেন ও জিএস পদে মেহেদী হাসান শান্ত নির্বাচিত হয়েছেন। জিয়া হলে ছাত্রলীগ থেকে ভিপি নির্বাচিত হয়েছেন শরীফুল ইসলাম এবং জিএস পদে নির্বাচিত হয়েছেন হাদিবুল হোসেন শান্ত। তবে ফলে চমক এসেছে ফজিলাতুন্নেসা মুজিব হলে। এতে ভিপি নির্বাচিত হয়েছেন সাধারণ শিক্ষার্থীদের স্বতন্ত্র প্যানেলের প্রার্থী রিকি হায়দার আশা। তিনি ছাত্রলীগের প্রার্থী কোহিনূর আক্তার রাখিকে পরাজিত করেন। এই হলে সাধারণ সম্পাদক পদসহ অন্য দশ পদে ছাত্রলীগ জয় হলেও রিকির মতো সাংস্কৃতিক সম্পাদক পদে তাসলিম হালিম মিম ও সাহিত্য সম্পাদক পদে খাদিজা জয়ী হন। এই দুজনও সাধারণ শিক্ষার্থীদের স্বতন্ত্র প্যানেলের প্রার্থী ছিলেন। পাশাপাশি এই হল সংসদে জিএস নির্বাচিত হয়েছেন ছাত্রলীগ সমর্থিত সারা বিনতে জামাল এবং সহ সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন সাবরিনা খাতুন। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের ভিপি পদে নির্বাচিত স্বতন্ত্র প্রার্থী আশা ঢাবির পালি অ্যান্ড বুদ্ধিস্ট স্টাডিজের ছাত্রী। এছাড়াও তিনি ঢাবির ডিবেটিং সোসাইটির সেক্রেটারি পদে নিযুক্ত রয়েছেন। এই হলে ছাত্রলীগের পূর্ণ প্যানেল ছাড়াও তিনজন স্বতন্ত্র প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেন। তারা তিনজনই নির্বাচিত হয়েছেন। বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হল মিলিয়ে এ নির্বাচনে ভোটার সংখ্যা তেতাল্লিশ হাজার দুইশো পঞ্চান্ন জন। সোমবার সকাল আটটা থেকে সব হলে একসঙ্গে ভোট শুরুর কথা থাকলেও ব্যালট বাক্স সিলগালা করা নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে রিটার্নিং কর্মকর্তা ও প্রভোস্টের বাদানুবাদ নিয়ে রোকেয়া হলে এক ঘণ্টা দেরিতে ভোটগ্রহণ শুরু হয়।